আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলা পূর্ণিমা শাড়ি।
আর কমই না দাদা।
তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার অরিজিনাল ইন্ডিয়ান জিমিচু পার্টি শাড়ি, যে শাড়িগুলো আমাদের আজকে অফার থাকবে, বাংলাদেশ তাক লাগানো অফার জিমিচু শাড়ি। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে দেখেন অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। আমি তো শুধু স্যাম্পল দেখাবো আপনাদেরকে। আমাদের শোরুমে যে কত পরিমাণে জিমিচু শাড়ি আছে যা বলার বাইরে। আমি সারাদিন রাত ভিডিও করলে শেষ হবে না যে এত কালেকশন। তো আজকে শুধু স্যাম্পল দেখাবো আপনাদেরকে, অনেকগুলো কালেকশন, অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। অবশ্যই ফার্স্ট টু লাস্ট অবশ্যই ভিডিওটা দেখবেন, অবশ্যই দেখবেন।
এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। এটা সম্পূর্ণ ম্যাজেন্ডা কালারের মধ্যে, ফুল বডিটার মধ্যে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, কারচুপির কাজ করা।
আল্লাহ কত সুন্দর, হ্যাঁ সেই
এগুলো অনেক দামি, অনেক দামি শাড়ি, যেটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল জিমিচু শাড়ি। এটা কিন্তু অরিজিনাল গুজরাটিটা, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আজকে অফারে দিব। এটা হচ্ছে কালারটা খুব সুন্দর, পেঁয়াজ কালার, এটা অনেক সুন্দর স্টোনের কাজ, হ্যান্ডওয়ার্কের কাজ করা, কুন্দনের কাজ করা আছে, ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে।
অফার কাকে বলে এটা আজকে দেখবে ইনশাআল্লাহ বোনরা। আর আমরা যে শাড়িটা দিচ্ছি এটা কিন্তু ভাইরালটা, যেটা সব থেকে দামি শাড়ি এবং 8-10 হাজার টাকা বাইরে সেল করে। এই শাড়িটাই আমরা আজকে কমে দিব আপনাদেরকে।
এই শাড়িটা আজকে অফারে থাকবে। স্কাই টাইপের একটা কালার, স্কাই পেস্ট কালার, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর। একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট কিছু ডিজাইন দেখাই দিচ্ছি, আপনারা বাকি ডিজাইনগুলো শোরুম আসলে দেখতে পারবেন। মফ কালারটা, এটা বর্তমানে আমার স্মার্ট বোনরা যারা আছেন তাদের সবার পছন্দের কালার, মফ কালার। এটা অনেক গর্জিয়াস কাজ করা দেখেন।
আর শাড়ি কিন্তু সব পাল আর স্টোনে কাজ করা, বুঝছেন, একটু হালকার মধ্যে। জিমিচু শাড়ি এমনই হয়, কারণ একটু সিম্পলের মধ্যে হয়। জিমিচু শাড়ি গর্জেস হয় না। এই শাড়িগুলো কিন্তু এখন বর্তমান খুবই রানিং বোন। এগুলাই জায়গা বিশেষ আপনার 8,000, 10,000, 12,000 টাকাও সেল করে। কিন্তু কম প্রাইসে যদি নিতে চান অবশ্যই আমাদের এই ভিডিওগুলো দেখে আপনারা ক্যাপশনে নাম্বার থাকা নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করে নিতে হবে, বা দোকানে আসবেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা এলিফেন্ট রোড, নূর ম্যানশন মার্কেটের চারতলায়। আমাদের দোকানের নাম পূর্ণিমা শাড়ি। আপনারা চেষ্টা করবেন জিমিচু শাড়ি যার কম প্রাইসে লাগবে ওই আপুরা চলে আসবেন আমাদের কাছে ইনশাল্লাহ। যার কম প্রাইসে পাওয়ার দরকার নেই তারা আসবেন না, শুধুমাত্র তাদের জন্য আজকে লাইভ। যারা জানি মনে করেন যে আমি একটা দামি জিমিচু শাড়ি পরতে চাই কিন্তু কম প্রাইসে, মানে টাকার জন্য আমি কিনতে পারি না, কম বাজেট আমার, তো আপনারা আমাদের কাছে চলে আসবেন ইনশাল্লাহ। এই শাড়িটা কি দেখেন, শাড়িটা কি দেখেন, এটা কালারটা পেস্ট কালার, এত সুন্দর, এটা ডিজাইন, এটার আঁচল, এটার বডি সেই সুন্দর বোন। আপনি দেখছেন কিনা জানি না এইসব শাড়ি, কিন্তু দেখেও যদি থাকেন 10,000 টাকার নিচে দাম শুনেন নাই, কিন্তু আমাদের কাছে আজকে এত একটা লোভনীয় একটা কম প্রাইসে দিব যেটা জিন্দগি তো আপনি স্বপ্নেও দেখেন নাই যে এত কম প্রাইসে আপনি জিমিচু পার্টি শাড়ি পাবেন ইনশাআল্লাহ। দেখতে থাকেন, সব হচ্ছে 8,000 10,000 টাকা দাম, কিন্তু আপনাদের জন্য অফার থাকবে, কম থাকবে ইনশাল্লাহ, কম থাকবে ইনশাল্লাহ।
এটা কালারটা দেখেন, এটা হচ্ছে ডিপ কফি মেরুন টাইপের একটা কালার, অনেক সুন্দর।
সেই সুন্দর, সেই সুন্দর কালার।
এগুলো হ্যান্ডওয়ার্কের কাজ, প্রত্যেকটা শাড়ির মধ্যে কাজদানা দিয়ে কাজ করা, কারচুপি দিয়ে কাজ করা, হ্যান্ডওয়ার্কের কাজ করা।
হ্যাঁ আচ্ছা, আর কিছু শাড়ি দেখাই, তারপর আমরা দামটা বলে দিব, আজকের অফারটা বলে দিব বোনদেরকে।
হ্যাঁ,
এটা কি কলিজা মেরুন? আল্লাহ কি যে জোস লাগবে সেটা পরলে, এত সুন্দর লাগবে।
কলিজা মেরুন কালার, এটা
আর এটা কিন্তু অরিজিনাল জিমিচু তো, তাই এটা কুচিগুলো ভাজে ভাজে বসে থাকবে। এটা সফট কাপড়, প্রিমিয়াম কাপড়, গরমের মধ্যে পরলেও আরাম লাগবে ইনশাআল্লাহ, সেই সুন্দর। এটা কি কালার? এটা কি সি গ্রিন?
গ্রিন কালার এটা।
ইনটেক কালার, মানে ইনটেক শাড়ি, সাউন্ড কিন্তু খুলতে পারতেছে না, প্রত্যেকটা শাড়ি ইনটেক, ইনটেক শাড়ি। এই দেখেন পেপারগুলো, প্রত্যেকটার ভিতরে পেপার আছে, মানে এগুলো ইন্ডিয়া থেকে যেভাবে আসছে মাত্রই খুলে দেখাচ্ছি। নতুন শাড়ি যেটা গিয়ে বাজা, গরম গরম, মানে কড়াই থেকে উঠাই আপনাদেরকে দেখাচ্ছি আর কি। খুবই সুন্দর, এটা সুন্দর কালার, আনার কালার, খুব সুন্দর আসলে, আনার দানা না।
এই যে এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল এবং এটা বর্তমানে সেল হচ্ছে 10,000 প্লাস। কিন্তু আমরা আজকে এই ভিডিওটার মধ্যে প্রত্যেকটা শাড়ি একটা অ্যাভারেজ অফার প্রাইসে দিব, সেম প্রাইসে দিব।
আচ্ছা আরেকটা কথা কি আমার বোনরা জানে, আমরা যে প্রত্যেক দিন অফার দেই দামি দামি শাড়ির মধ্যে, লেহেঙ্গার মধ্যে, থ্রি পিসের মধ্যে অফার দেই, তো আমাদের অফার ভিডিও দেখতে হলে কি করতে হবে? আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে রাখলেই প্রত্যেক দিন দামি দামি জিনিসগুলো কম প্রাইসে কিনতে পারবে, দামি দামি শাড়ি ড্রেসগুলো কম প্রাইসে কিনতে পারবে। তো এক্ষুনি আমার বোনরা তাড়াতাড়ি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, যাতে প্রত্যেক দিন আমাদের অফারের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন ইনশাআল্লাহ। দেখেন কালেকশন দেখেন, যেটা বাংলাদেশের মধ্যে কারো সাহস হয় নাই, ক্ষমতা হয় নাই যে 8, 10 হাজার, 12 হাজার টাকা দামের জিমিচু পার্টি শাড়িগুলো এত কমে দিবে, সেটা আপনাদেরকে আজকে আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস এই ভিডিওর মধ্যে যত শাড়ি দেখাবো জিমিচু শাড়ি প্রত্যেকটাই 10-এর উপরে দাম, কিন্তু আপনাদের জন্য থাকবে আমাদের তরফ থেকে দামি একটা শাড়ির মধ্যে অফার মাত্র 4500 টাকা। কত টাকা অফার?
4500 টাকা।
4500 টাকা স্পেশাল অফার। জিমিচু পার্টির শাড়ি, দামি দামি জিমিচু পার্টির শাড়ি মাত্র 4500 টাকার স্পেশাল অফার। যে নিবে ওই জিতবে, যে আপু নিতে পারবে না ওই আপুই মনে করবেন যে ঠকে গেল, কারণ এটা বাইরে গেলে 10,000 টাকা কমে অসম্ভব, কেউ কিনতে পারবে না।
একটা একটু রাখো এখানে।
আমরা Jimmy Choo party sari, Indian Jimmy Choo party sari দিলাম মাত্র 4500 টাকা অফার ইনশাআল্লাহ। বোনরা যারা অর্ডার করবেন, আবারও বলি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। যারা দোকানে আসবেন, ঠিকানা ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেটের চারতলায়, আমাদের দোকানের নাম পূর্ণিমা শাড়ি। আরও শাড়ি আছে, প্রচুর শাড়ি আছে, দেখতে থাকেন, অনেক শাড়ি দেখাবো আজকে আমরা এই ভিডিওর মধ্যে। কত কালার, সবগুলো তো খোলা সম্ভব না, যতটুকু পারছি খুলে দেখাইছি এবং কালারগুলো দেখাচ্ছি, ডিজাইনগুলো দেখাচ্ছি। হিউজ পরিমাণ কালেকশন বোন, হিউজ পরিমাণ কোয়ান্টিটি বোন। অবশ্যই আমাদের চ্যানেলের মধ্যে সবসময় প্রিমিয়াম কালেকশন পাবেন বোন, ঠিক আছে, এবং দাম কম পাবেন সব জায়গা থেকে ইনশাল্লাহ। 5,000 6,000 টাকা হলেও কম পাবেন ইনশাল্লাহ দামি জিনিসের মধ্যে। আমরা সবসময় কম দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে ইনশাল্লাহ। বোন মনে করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে প্রত্যেক দিন আমাদের অফার ভিডিওগুলো দেখতে পারেন, কম টাকায় কিনতে পারেন শাড়ি এবং ড্রেস। তেমন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, নেক্সটে দেখা হবে যে কোনো নতুন অফারের ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম।